আসসালামু আলাইকুম। আমরা আজকে দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশ সালে এমসিকিউগুলো একটু দেখে নেব। এটা হচ্ছে ঘ বিভাগ। তোমরা দেখো প্রথমে একের হচ্ছে খ নাম্বার এবং দুইয়ের হচ্ছে ক নাম্বার, তিনের তিনের হচ্ছে গ নাম্বারটি। এরপর দেখো চার, চারের হচ্ছে চার is to তিন, এরপর হচ্ছে পাঁচের হচ্ছে ক, এরপর ছয়ের হচ্ছে ক খ গ ঘ, অর্থাৎ তিনটাই হবে এক দুই তিন, এটা হচ্ছে ঘ। এরপর সাতের হচ্ছে খ, যেটা রম্বস অঙ্কন করা যাবে। এরপর হচ্ছে আট, আটের তোমরা দেখতে পাচ্ছ আটের হচ্ছে এখানে গ। এরপর দেখো নয়, নয়ের হচ্ছে ঘ, এরপর দশের হচ্ছে ঘ, এরপর হচ্ছে এগারোর হচ্ছে খ, এরপর হচ্ছে বারো, বারোর হচ্ছে খ, এরপর তেরোর হচ্ছে কত একশো আশি ডিগ্রি। এরপর হচ্ছে চোদ্দো, চোদ্দোর হচ্ছে গ, পনেরোর হচ্ছে গ, ষোলোর হচ্ছে গ, সতেরোর হচ্ছে মাইনাস টু অর্থাৎ খ, আঠারো হচ্ছে ক হাফ, এরপর হচ্ছে উনিশের হচ্ছে খ, এরপর হচ্ছে বিশ, বিশের হচ্ছে চব্বিশ সেন্টিমিটার অর্থাৎ গ, ঠিক আছে। এরপর হচ্ছে একুশ, একুশের হচ্ছে গ ছেষট্টি দশমিক সেভেন ওয়ান, এরপর হচ্ছে বাইশ, বাইশের হচ্ছে ক, এরপর হচ্ছে তেইশ, তেইশের হচ্ছে খ, আর হচ্ছে চব্বিশ, চব্বিশের হচ্ছে ক, পঁচিশ, পঁচিশ হচ্ছে ক, এরপর ছাব্বিশের হচ্ছে মাইনাস টু অর্থাৎ ঘ, আর সাতাশের হচ্ছে ঘ, এরপর হচ্ছে আঠাশ, আঠাশের হচ্ছে গ, উনত্রিশের হচ্ছে ক, এরপর তিরিশের হচ্ছে সর্বশেষ অর্থাৎ ঘ নাম্বারটি। তো এই হচ্ছিল দিনাজপুর বোর্ডের, এবং পরবর্তী বোর্ডেরগুলো অবশ্যই আমরা এক এক করে প্রকাশ করব। সবাইকে ধন্যবাদ।